আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আমাদের dse ইনডেক্স নিয়ে আলাপ আলোচনা করব। আজকে সবার আগে একটা জিনিস দেখতে হচ্ছে, সেটা হচ্ছে একশো একুশটা অ্যাডভান্স আছে, দুইশো ছয়টা নেগেটিভ আছে, ডিক্লাইন আছে, আনচেঞ্জ আছে ছেষট্টিটা আছে। ঠিক আছে, এটা খারাপ ভালো দুইটার মাঝখানে আছে। আমি এটাকে ভালো বলবো না খারাপ বলবো না, খারাপ হওয়ার কোনো কি রিজন নেই। আজকে ইনভেস্টমেন্ট একটু কম এসছে, নয়শো দশ কোটি এসছে, আর ট্রেড হয়েছে বত্রিশ কোটি। আর এখানে মেবি আমাদের দুশো সাঁইত্রিশ মানে দুই লাখ সাঁইত্রিশ হাজার ট্রেড হয়েছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে মাইনাস আজকে আমাদের ফিফটি, হ্যাঁ মাইনাস ফিফটি। এখন আপনার কাছে মনে হতে পারে এটা অনেক খারাপ কিছু না, একেবারে খারাপ কিছু না, কারণ মার্কেট এরকম হবে। আমরা অলরেডি আমাদের উইকলি ভার্সনে একটা জিনিস বলেছিলাম যে মার্কেট প্রথমে কিছুটা উঠবে, উঠে কারেকশনের জন্য যাবে, দেন আবার উঠবে, আবার নামবে। এটা মার্কেটের একটা রুলস। দেখেন প্রাইস উঠেছে, ড্রপ করেছে, দেন উঠবে, আবার ড্রপ করবে। তো এরকম পরপর তিন দিন ড্রপ করলে অনেক বেশি অবাক হওয়ার মতো সেরকম কোনো রিজন আমার কাছে এখন পর্যন্ত নাই, এই মুহূর্ত পর্যন্ত। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা সবার আগে যেটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে প্রাইস যদি এখানে পরপর যে তিনটা ক্যান্ডেল করেছে এগুলার সাইজ আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সাইজের পরে ক্যান্ডেলটা একটু ছোট হওয়ার কথা ছিল, এই সাইজের হওয়ার কথা ছিল, সেটা না হয় আমরা দেখেছি গতকালকে প্রায় একশো এর কাছাকাছি, একশো না মানে নাইনটি থ্রি নাইনটি টু এর মতো প্রফিট পজিটিভ ছিল। তো এখন এটা যখন এত বড় একটা মুভমেন্টে চলে গিয়েছে, বেশিরভাগ সময় ছোট একটা ক্যান্ডেল হয়, ছোট ক্যান্ডেল হওয়ার পর আবার বড় ক্যান্ডেলের দিকে যায়, যেটা আমরা বারবারই বলছিলাম। তো যেহেতু এটা করেনি, সে পরিপূর্ণ একটা ফুল বডি ক্যান্ডেল করেছে। তো এটা যখন হয় আমরা কি জানি রিট্রেসমেন্ট চলে আসে বেশিরভাগ সময়। যেমন এখানে যখন ফুল বডি ক্যান্ডেল হলো, পরের ক্যান্ডেল হওয়ার সাথে সাথে আবার রিট্রেসমেন্ট চলে আসছে ওই ক্যান্ডেলই, তারপরের দিন আবার উঠেছে, আবার উঠেছে। এখন আগামীকালকে কি করতে যাচ্ছে সেটা নিয়ে যদি আমরা একটু আলাপ আলোচনা করি, আমাদের এই মুহূর্তের জন্য মেজর এরিয়া হচ্ছে এইটুকু, যেখানে আসার পরে প্রাইস আবার মুভব্যাক করবে এমনটা আমি আশা করছি। আর এটা আমি পনেরো মিনিটে যাই, পনেরো মিনিটে গিয়ে দেখি, ঠিক আছে। তো চলেন আমরা আজকের দিনে যে ক্যান্ডেলটা হয়েছে সেটা নিয়ে যদি একটু দেখাশোনা করি, বা যেটা নিয়ে আমাদের আসলে মূলত ব্যাপার ছিল সেটা একটু দেখবো। এটা হচ্ছে প্রথমে ক্যান্ডেল এখানে ছিল, আমাদের লাস্ট হাই ছিল এইটা। প্রাইস এই প্রাইসকে যখন টাচ করলো, ওপেন হওয়ার পর প্রাইস প্রথমে এখানে গেল, যাওয়ার পরে প্রাইস ড্রপ করেছে, আবার ওঠার চেষ্টা করেছে, সে পারেনি। যখন পারেনি পরপর দুবার একই জায়গাতে কি করেছে, রিজেক্ট হয়েছে। প্রাইসটা কত? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। ক্লিয়ার? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশের লেভেলটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, যেটা সে রিজেকশনের জন্য বারবার ইউজ করেছে, ঠিক আছে, অর্থাৎ ট্রিপল ফাইভ জিরো। তো ট্রিপল ফাইভ জিরো যখন প্রাইস এই অংশের মধ্যে আসলো, সাপোর্ট করলো, সাপোর্ট করে উপরে যাওয়ার চেষ্টা করেছে, প্রিভিয়াস হাইকে ব্রেক করার পরও যখন প্রাইস কি করতে পারেনি, দাঁড়াতে পারেনি, প্রাইস কি করলো, প্রাইস ড্রপ করে আবার একই জায়গায় বুম।
এতক্ষণ পর্যন্ত আমার যে প্রাইসটা সাপোর্ট করছিল সেটা যখন ব্রেক করে ফেললো, রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করলো, এই প্রাইসটা আমাদের ইম্পর্টেন্টলি রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটকে ড্রপ করিয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস ড্রপ করার পরেও প্রাইস কিছুটা উঠবার চেষ্টা করেছে কিন্তু কোনো বায়াস পায়নি। পরে আবার লাস্ট ক্যান্ডেলে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ক্যান্ডেল ক্লোজ করেছে এইটা। তাহলে এই ক্যান্ডেল যখন ক্লোজ করছে বা করে ফেলেছে তখন আমাদের একটা বায়াস এরকম দেখাচ্ছে যে প্রাইস এখন পর্যন্ত আসলে ডিটেকশনালি লাস্ট হাইকে এখনো ব্রেক করেনি। প্রাইস যদি এরকম কোনো একটা এরিয়াকে ব্রেক করতো তাহলে পসিবিলিটিস থাকতো প্রাইস বাই হওয়ার জন্য। এখন আমাদের এখানে একটা গ্যাপ আছে, আমরা রিসেন্টলি একটা জিনিস দেখিয়েছিলাম যে প্রাইস যখন এই ধরনের গ্যাপগুলো থাকে এখান পর্যন্ত আসবে, এসে দেন উপরের দিকে যাবে। এটা আমাদের এখন পর্যন্ত একটা সাপোর্ট লাইন যেখান থেকে প্রাইস কি করেছে, উঠেছে। তার মানে হয় প্রাইস এইখানে এসে দাঁড়াবে, নাহলে প্রাইস এখানে আসার পরেই মুভ ব্যাক করবে। ঠিক আছে, এটা হচ্ছে মূল ব্যাপার। আমাদের মাথার ভিতর এটা বারবারই রাখতে হবে যে প্রাইস এখনো বাইয়ের জন্য রেডি হয়নি। কেন? প্রাইস এখানে আসবে, এখান থেকে সে এখনো রিজেকশন হওয়ার চান্সেস রাখে। প্রাইস যদি আগামীকালকে খোলার সাথে সাথে বাইস বাই ক্রিয়েট করে, লাইক এখানে যেভাবে করেছে, ক্রিয়েট করার পরে প্রাইস যদি এটাকে ব্রেক করে, এই প্রাইস পয়েন্টকে ব্রেক করে, প্রাইস পয়েন্ট কত এটা যদি আমরা একটু দেখি, প্রাইস পয়েন্ট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বত্রিশ থেকে পাঁচ হাজার পাঁচশো পাঁচ। এই পাঁচ হাজার পাঁচ থেকে পাঁচ হাজার বত্রিশ পাঁচশো বত্রিশ পর্যন্ত প্রাইসটা আমার এখন পর্যন্ত রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। যদি কোনো কারণে প্রাইস এটাকে ব্রেক করে ফেলে দেন এটা আবার নিচে আসার পরে সাপোর্ট হয়ে মার্কেটে কাজ করবে। তবে পসিবিলিটিস এরকম এখন পর্যন্ত খুব কম। প্রাইস এটা এখানে আসবে, পাঁচে আসবে, পাঁচের ঘরে আসার পরে সে ড্রপ করবে, এমনটা এখন পর্যন্ত আমার আশা। তো চলেন আমরা জিনিসটাকে একটু এঁকে রাখি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। প্রাইস এখানে আসবে, এখানে আসার পরে প্রাইস কি করবে, প্রাইস এখান থেকে বাই ব্যাক করবে, বাই ব্যাক করে এখানে কিছুক্ষণ থেকে প্রাইস আবার ড্রপ করে প্রাইস এই অংশগুলোর মধ্যে আসবে যেখান থেকে প্রাইস কি করেছিল, প্রিভিয়াস সাপোর্ট করেছিল। অর্থাৎ এটা আমাদের জন্য এখন পর্যন্ত মেজর জোন যেখান থেকে প্রাইস মুভ আপ করতে পারে। প্রাইস রিট্রেসমেন্ট মানে এটা না যে প্রাইস অনেক বেশি কিছু করে ফেলেছে না, একবারে সেরকম কোনো কিছু না। প্রাইস রিট্রেসমেন্ট is good, প্রাইসের রিট্রেসমেন্ট দরকার। তো আমাদের এখন পর্যন্ত দুটো প্রাইস আছে যে যেখানে এখান থেকে হয় উপরে যাবে, নাহলে এখানে আসার পরে প্রাইস উপরে যাবে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার চারশো চল্লিশের লেভেল অথবা পাঁচ হাজার পাঁচ চারশো সত্তরের যে লেভেলগুলো, এগুলো থেকে প্রাইস বাই করার চান্সেস রাখে। এটা রেজিস্ট্যান্স হিসেবে এখন পর্যন্ত আমার কাছে মেজর, এখান থেকে রেজিস্ট্যান্স করে নিচে আসবে, আদারওয়াইজ এটাকে যদি ব্রেক করে ফেলে তাহলে উপরের দিকে যাবে। তবে এখন পর্যন্ত আমার সিনারিও সেল সাইডে। সো thank you, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অনেক ভালো রাখুক যতক্ষণ আমার ভিডিও না আসছে। ধন্যবাদ।